আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
ভাই আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আচ্ছা, তো আপনাদের তো খুবই পুরাতন একটা খামার।
জি আলহামদুলিল্লাহ, আমাদের খামারটা অনেক দীর্ঘদিনের পুরাতন খামার। দর্শক ভাইরা যে কোনো সময় আসতে পারে। আমাদের খামারে যে কোনো সময় 40 থেকে 45টা গরু আলহামদুলিল্লাহ থাকে। তারপরেও যখন গরু বিক্রি হয়ে যায়, এক বিক্রি হয়ে বাড়া যায় আর এক ঢুকানো হয় খামারে।
আচ্ছা, তো আজকে কি ধরনের গরুগুলো থাকবে?
আজকে গরু আপনাদের ভাই দর্শক ভাইদেরকে আজকে দেখাবো অরিজিনাল ফিজিয়ান, বাংলাদেশের যে 85% যে বকনা, এই বকনার ফিজিয়ান বকনাগুলা কেমন হয় আজকে শুধু দর্শক ভাইদেরকে এইগুলাই দেখাবো।
বাংলাদেশে তো 100% হয় না, 87.5%, 87.5%ই হলো বাংলাদেশের 100%, কারণ 87.5%-এর উপরে আর পাওয়া যায় না।
100% নাই, আমি কিন্তু বলছি 85%। জি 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 না ভাই, ওইগুলা পাওয়া যায় না। আর আমরা পাইছি আজকে একটা যে 85%-এর অদাঁতে 4 মাসের প্রেগনেন্ট, আর গরুটা হাইটে আছে আপনার 52-53, গরু আরো হাইট হবে ভাই।
আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল ফিজিয়ান। 100 বললে ভুল হবে, কারণ বাংলাদেশে 100%-এর বীজ নাই, আর বাংলাদেশে বীজ আছে 85%-এর, অর্থাৎ এটা 85%-এর বীজের একটা বকনা।
না, নাই। আচ্ছা,
গরুটা হাইটে আছে 52, এখনো অদাঁত, 4 মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে।
4 মাসের প্রেগনেন্ট, অদাঁত।
জি 4 মাসের প্রেগনেন্ট অদাঁত। গরুটা এখনই হাইটে আছে হচ্ছে আপনার 52, ফিতা ধরে দর্শক ভাইরা মাইপি নিবে। আর দ্বিতীয় কথা, চামড়াগুলা দেখান, চামড়া একদম চামচুচা কত পাতলা দেখছেন।
আচ্ছা আচ্ছা,
এবং গরু ভাই দেখেন, গরুটা একদম শান্তশিষ্ট, গরুটা সবকিছু দেখান, ওলানগুলা দেখান, গরু দেখেন চামড়া দেখছেন কত ঢিল। শুধু দুধের জন্য গরু সেরা হবে ইনশাল্লাহ। দর্শক ভাইরা যদি এগ্রোয়ালা ভাইরা যদি মনে করে যে হ্যাঁ ফিজিয়ান একটা 85%-এর নিব, তাহলে ইনশাল্লাহ এটা নিতে পারে 100 100।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ বাটগুলাও দেখা দেন। আর এই দেখেন ন্যাসটা কিন্তু গিরের উপরে ভাই, ন্যাস কিন্তু গিরের উপরে। ফিজিয়ানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটা।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার।
আর হ্যাঁ বাটও সবকিছু দেখান, জায়গা পর্যাপ্ত পরিমাণ দুধের জায়গা, এবং পায়ের খুরগুলা দেখান। যে ফিজিয়ানের প্রথমত পায়ের খুর থাকতে হবে গোলাপি, তারপরে ঠোঁট থাকতে হবে গোলাপি, জিহ্বা থাকতে হবে গোলাপি। দর্শক ভাইরা সব দেখতে পারবে একদম গোলাপি।
সবকিছু দেখে শুনে তারপরে নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে যে কানের পশম, যদি বলে কানের পশম দেখতে চায়, যে কানের পশম দেখান কতটা পশম,
মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির একটা গরু।
আবার মাজাটা কত ভারী দর্শক ভাইদেরকে দেখান, তাহলে দেখলেই বুঝতে পারবে যে ফিজিয়ান কাকে বলে।
মাশাআল্লাহ, একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান ভাই,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পাগুলো তো অনেক লম্বা চূড়া পা,
হ্যাঁ, পাও অনেক লম্বা এবং মোটা তাজা দেখেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
জি, একদম হাই কোয়ালিটির, এগুলাই আপনার 3.5 লাখ 4 লাখ টাকার গাভী হবে ইনশাল্লাহ, আল্লাহ দিলে।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটির। দামটা কেমন থাকবে এটার?
জি ভাই, এটার দাম থাকবে 1,75,000 টাকা। হ্যাঁ, 1,75,000 টাকা।
1,75,000 টাকা,
দর্শক ভাইদেরকে দাম থাকবে সীমিত কিছু, তার দর্শক যে দর্শক নিবে তার সম্মানের খাতিরে 2-4 হাজার টাকা কম বেশি হবে ভাই।
2-4 হাজার কম বেশি হবে, খুব একটা বেশি কম বেশি হবে না।
জি, এর না খুব একটা বেশি হবে না। আমরা গরু বিক্রি করি বেশি দাম দর বেশি দিয়ে বিক্রি করতে গেলে মিথ্যা কথা বলতে হয় ভাই, আর মিথ্যা বলবো না বিধায় দাম একদম অ্যাকুরেট দিব। 2-4 হাজার টাকার যদি কেউ বলে 5,000 কম, তাহলে আমি দিতে পারবো না, সে যেন ফোন না দেয়।
তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এবং এটাও প্রথম বাচ্চা অদাঁতে আপনার হচ্ছে 5 মাসের প্রেগনেন্ট।
অদাঁত 5 মাসে প্রেগনেন্ট,
হ্যাঁ, 5 মাসের প্রেগনেন্ট। এটার হাইট আছে 55, আর আগেরটাই আমি বলছি 52, কিন্তু এখন মাইপি দেখে আছে 56 ভাই।
আগেরটায় 1 নাম্বারটায় 56 হাইট
হ্যাঁ, এক নম্বরটার হাইট হলো 56, 55 ভাই, 1 ইঞ্চি ডিফারেন্স, কিন্তু দুইটা গরুই সেরা গরু।
আর 2 নাম্বারটার হাইট 55। মাশাআল্লাহ, দর্শক হাইট মেপে নিতে পারবে,
হ্যাঁ, 100% মাইপি নিবে ভাই।
আর গাব আছে কিনাও চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, 100% সব পার্সেন্টেজ পর্যন্ত চেক দিবে দর্শক ভাইরা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, দেখা দেন ভাই, সব দেখা দেন। দুইটা গরুই শান্ত মেজাজের, সমস্যা নেই ইনশাল্লাহ, দেখান।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি,
জি, এবং ন্যাসটাও দেখেন হাঁটুর উপরে আছে ইনশাল্লাহ। চামড়াও দেখেন, চামচোচাও পাতলা।
খুবই হাই কোয়ালিটি কালেকশন, খুবই হাই কোয়ালিটি। দামটা কেমন থাকবে এটার?
ভাই এটার দামও 1,75,000 টাকা।
দরদাম করা যাবে?
দরদাম কিছু সীমিত কম হবে ভাই, না।
খুব একটা বেশি না। তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাইজান, এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা আপনার হচ্ছে 2 দাঁত এবং হচ্ছে 7 মাসের প্রেগনেন্ট ভাই।
2 দাঁত 7 মাসে প্রেগনেন্ট, মাশাআল্লাহ, বড় সড় একটা গরু।
জি ভাই, জি এটাও বড়, এটা হাইট আছে 54 ভাই।
এটার হাইট আছে 54, নাভি কম্বল কিচ্ছু নাই, দাঁতে 2টা, প্রেগনেন্ট, 7 মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
জি না, লাম্বি কম্বল কিচ্ছু নাই, দাঁতে 2টা ভাই। হ্যাঁ, প্রেগনেন্ট 7 মাসের। জি হ্যাঁ ইনশাল্লাহ।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান দর্শক ভাইদেরকে দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, খুবই সুন্দর কঞ্চি বাট,
জি ভাইজান, গরু আমরা সবসময় চেক করে কিনি, দর্শক ভাইদেরকে কখনো আমরা ঠকাতে চাই না ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে 1,65,000 টাকা ভাই। জি,
1,65,000 টাকা। দরদাম করা যাবে?
সীমিত কিছু দরদাম হবে, না খুব একটা বেশি না ভাই।
খুব একটা বেশি না। তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বারটা।
জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ
সিরিয়ালের পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাইজান, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
জি এটা হচ্ছে প্রেগনেন্ট ভাই, এটা হচ্ছে অদাতে প্রেগনেন্ট, 6 মাস ভাই, রানিং 6 মাস।
বাচ্চা বললে ভুল হবে, প্রেগনেন্ট না? কতদিনে প্রেগনেন্ট? অদাঁতের প্রেগনেন্ট 6 মাস, মানে দাঁত হয় নাই, 6 মাসে প্রেগনেন্ট।
জি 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 জি
জাতটা তো ভালো, কানে প্রচুর পরিমাণ পশম, নাভি কম্বল নাই, থায়ে মাংস নাই, সব দিক দিয়ে কোয়ালিটি ভালো।
জি ভাইজান, জি আলহামদুলিল্লাহ ভাই।
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দর্শক ভাইদেরকে দেখা দেন।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে, জাতমান খুবই ভালো।
জি ইনশাল্লাহ
দর্শক দামটা কেমন থাকবে এটা?
ভাই, এটার দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি, এই সীমিত কিছু ভাই।
দরদাম করা যাবে, সীমিত, খুব একটা বেশি না।
জি না ভাই,
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাইজান এটা হচ্ছে এখন দেখাবো আপনার হচ্ছে সাইওয়াল বকনা।
শাহিওয়াল বকনা,
জি, তিনটা দেখাবো, তিনটায় আপনার লটে দিব ভাইজান। এটা হচ্ছে 6.5 মাস 7 মাস, তিনটা গরুরই বয়স 6.5 মাস থেকে 7 মাস।
তিনটা লটে থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর তো, পাগুলো খুব লম্বা চোরা পা,
জি দেখান, জাত উন্নয়নের জন্য সাইওয়াল 100 100 ভালো হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
জি
খাবার দাবার তো খুবই ভালো খায়, বাটগুলো তো খুবই ভালো আসছে, বাট উলানতলা খুবই ভালো আসছে।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো আছে। জি ভাইজান,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো খুবই সুন্দর, চারটা বাট চার জায়গায়।
জি
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। বয়সটা 6 থেকে 7 মাস।
জি ভাইজান, এটা আসলে আমি চাচ্ছি লটে দিব 46,000 টাকা লট ভাই।
দামটা কেমন থাকবে?
তিনটা গরু যদি কোনো ভাই একসাথে নিতে চায় মাত্র 46,000 টাকা করে পড়বে।
তো 2 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাইজান এটাও হলো সাইওয়াল। কেউ যদি বলে যে ব্রাহ্মা কস ভুল হবে, কিন্তু সাইওয়াল একদম 100 সাইওয়াল বকনা। এটাও জাত উন্নয়নের জন্য পারফেক্ট হবে। এটার বয়সও 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস,
জি একদম 100 100 সাইওয়াল বকনা। দর্শক ভাইরা জাত উন্নয়নের জন্য নিতে পারবে ইনশাল্লাহ।
জাত উন্নয়নের জন্য ভালো হবে।
জি
মাজাটা ভারী, উলান পালান দর্শকদেরকে সবই ঠিক আছে না?
হ্যাঁ সবই ঠিক আছে ভাইজান, দেখে নিতে পারবে ইনশাল্লাহ। জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছিলেন। চারটা বাট চার জায়গায়, বাটগুলো খুবই সুন্দর।
জি ভাইজান,
লটটা থাকবে 46,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
46,000 টাকা ভাই। জি
মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি ভাই।
46,000 টাকা লটের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাইজান এটাও সাইওয়াল, এটাও সাইওয়াল বকনা, জাত উন্নয়নের জন্য ভালো হবে। এই তিনটাই বকনা, বকনা 6 থেকে 7 মাস, 6.5 মাস 7 মাস এরকম বয়স, তিনটাই অ্যাভারেজে বয়স, তিনটা একই সমান। দর্শক ভাইরা দেখে নিতে পারবে। তিনটারই পা হাত পা মোটা, আপনি যেগুলা বলেন লাভি কম্বল সব দিকে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আছে।
পর্যাপ্ত পরিমাণে আছে।
জি
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মোট কথা জাতমানটা ভালো।
জি
তিনটা লট একসাথে নিলে
মাত্র 46,000 টাকা করে পড়বে।
পার পিস দরদাম করা যাবে?
জি। দরদাম ভাইজান, দরদাম কিছু সীমিত কম ই হবে।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ। তিনটা বকনায় হাই কোয়ালিটি, দর্শক ভাইদেরকে একদম কম দামে দিচ্ছি। দর্শক ভাইরা দেখে শুনে কিনুক, এই জন্য দর্শক ভাইদেরকে দিতে যাচ্ছে যে কম দামে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই থাকছে।
হ্যাঁ আজকে পর্যন্ত।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে
ভাই যোগাযোগ আমার এবং রকি ভাইয়ের দুজনেরই নাম্বার স্ক্রিনের পরে আছে, আমাদের সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি কোনো দর্শক ভাই অন্য কারোর সাথে যোগাযোগ করে আসে তাহলে প্রতারিত হবে। কারণ আমার ভিডিও দেখে আমার নাম্বার কিংবা আমার ভাইয়ের নাম্বার, এই দুই নাম্বার আসবে, দুই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01330558729, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। প্রবাসী ভাইদের জন্য সকল সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ। এমনি যে কোনো ভাই যে কোনো সময় খামারে আসি দেখতে পারে, দেখে আসি শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সব থেকে ভালো হবে?
সবচাইতে বেটার হবে এত টাকা ইনভেস্ট করে যখন নিজে জিনিস করবে, একটু সময়ও ব্যয় করতে হবে, সময়ও সাথে আইসি সারি দেখে সারি কিনতে হবে। একটা দেখলে ভাই এমন না যে ওইটা দেখছে ওইটাই নিতে হবে, এখানে আসলে আরও ভালো আছে খারাপ আছে, সব দাম কম বেশি আসলে পারে সবই দেখতে পারবে যে কোনটা ভালো কোনটা কি, এসব বিষয়ে জানি শুনে গরুটা নিতে পারবে। এই জন্য আমার মনে হয় আসা সবচাইতে বেটার হয়।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।